আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনাটা অনেক বেশি স্পেশাল এবং ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক কিছু শিখতে পারবেন আজকের আলোচনা থেকে, তাই মনোযোগ দেন এখন থেকে। প্রথমত কিছু বেসিক কনসেপ্ট আপনাদেরকে আমি ক্লিয়ার করে নিতে চাই, তাহলে সামনের আলোচনাটা বুঝতে আপনাদের জন্য অনেক সহজ হবে। আমরা জানি যদি পণ্য ক্রয় করা হয় তাহলে ব্যবসায় কিন্তু পণ্যটা বাড়ে, তাহলে আমরা লিখি ক্রয় হিসাব ডেবিট। এবং যদি পণ্য বিক্রয় করা হয় তাহলে কিন্তু ব্যবসা থেকে পণ্য কমে যায় এবং আমরা লিখি বিক্রয় হিসাব ক্রেডিট। এবং আমরা আরো একটা জিনিস জানি, যদি ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হয়, যেমন ৫,০০০ টাকার পণ্য আমি ক্রয় করেছিলাম, আমার এখন দরকার নাই বা কোনো সমস্যা হয়েছে, কোনো নষ্ট হয়েছে, আমি ১,০০০ টাকার পণ্য ফেরত পাঠাই দিছি, এটাকে বলে ক্রয় ফেরত। যদি ক্রয় ফেরত করা হয় তাহলেও কিন্তু পণ্য ব্যবসা থেকে কমে যায়, তাহলে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। দেখেন, ক্রয় করলে পণ্য বাড়ে, ফেরত দিলে এবং বিক্রয় করলে আমার ব্যবসা থেকে পণ্য কমে যায়। ফেরত দিলে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট এবং বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট। এখন ফেরত এবং বিক্রয় ছাড়াও আরো কিছু কারণ আছে যার কারণে ব্যবসা থেকে পণ্য কমে যায়, এবং ওই সকল কারণে যদি ব্যবসা থেকে পণ্য কমে যায় তাহলে আমাদেরকে লিখতে হয় ক্রয় হিসাব ক্রেডিট। ফেরত হলে তো ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, আবার বিক্রয় করলেও পণ্য কমে, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু যেমন ধরেন দুই চারটা উদাহরণ আপনাদেরকে দিলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসার যে পণ্য আছে সেখান থেকে ৫,০০০ টাকার পণ্য সে নিয়ে গেছে। এখন মালিক যে তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে পণ্য নিয়ে গেল, ব্যবসায়ের পণ্য বেড়েছে নাকি কমেছে? স্বাভাবিকভাবেই ব্যবসা থেকে পণ্য কমেছে। এখন এটা তো বিক্রয়ও না, এটা ফেরতও না, এটা একটা আলাদা রিজন। এক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে ক্রয় হিসাব ক্রেডিট। পণ্য ক্রয় করে আনলে পণ্য বাড়ে, আমরা কি লিখতাম? ক্রয় হিসাব ডেবিট। এখানে দেখেন ফেরতও না বিক্রয়ও না, আলাদা একটা রিজন। মালিক ব্যক্তিগত প্রয়োজনে পণ্য ব্যবসা থেকে নিয়ে গেছে। এখন এই ক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে ক্রয় হিসাব ক্রেডিট। আবার আরেকটা উদাহরণ দেখেন, ব্যবসায় একটা যে গোডাউন আছে না, গোডাউনে আগুন লাগছে এবং আগুন লেগে কিছু পণ্য নষ্ট হয়ে গেছে, এক্ষেত্রেও কিন্তু ব্যবসায়ের পণ্য কমে গেছে। এই ক্ষেত্রেও আমরা লিখব ক্রয় হিসাব ক্রেডিট। ওই যে পণ্য বাড়লে লিখতাম ক্রয় হিসাব ডেবিট, ক্রয় করে আনার কারণে যদি বাড়ে।
আমি ৫,০০০ টাকার পণ্য ক্রয় করে আনছি, ব্যবসায় পণ্য বাড়ছে, ক্রয় হিসাব ডেবিট। এখন এই যে দুইটা কারণ আপনাদেরকে বললাম, ব্যবসায় আগুন লাইগা বা পানিতে পইরা বা চুরি হইয়া বা মালিক ব্যবসা থেকে পণ্য নিয়ে গেছে, এই যে স্পেশাল কিছু রিজন, এই ক্যাটাগরির রিজনে যখন ব্যবসায়ের পণ্যটা কমে যায় তখন আমাদেরকে লিখতে হয় ক্রয় হিসাব ক্রেডিট। এখন দেখেন বিক্রয় করলেও কিন্তু পণ্য কমে, সেক্ষেত্রে আমরা কি লিখি? বিক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় করে আনছি, ফেরত পাঠাইছি, সেক্ষেত্রেও পণ্য কমে, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কিন্তু কিছু স্পেশাল রিজন যে ক্ষেত্রে যদি পণ্য কমে তাহলে লিখতে হয় ক্রয় হিসাব ক্রেডিট। আশা করি এই জিনিসটা আপনাদের মনে থাকবে। এখন আমাদের আজকের স্পেশাল যে আলোচনা, উত্তোলন সংক্রান্ত আলোচনা। উত্তোলন শব্দটার সাথে আপনারা অনেকেই পরিচিত, তবে আজকের এই আলোচনাটা আপনাদেরকে অনেক নতুন কিছু শেখাবে। এখন উত্তোলন জিনিসটা কি একটু ক্লিয়ার করতে চাই আপনাদের কাছে আমার ভাষায়। মালিক যদি তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে যায়, ওইটাই হচ্ছে উত্তোলন। এখন কোনো কিছু যে নিয়ে যায়, কি কি নিতে পারে? নগদ টাকা নিতে পারে, অথবা ব্যবসার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখান থেকে সে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নিতে পারে। ওই যে ব্যবসার যে অ্যাকাউন্ট, সেখান থেকে তো ব্যবসার প্রয়োজনে ব্যবহার করবে স্বাভাবিক, কিন্তু মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে যদি ওই অ্যাকাউন্ট থেকে টাকা নেয় তাহলে ওইটা হচ্ছে উত্তোলন। তারপরে ধরেন ব্যবসার যে পণ্যগুলা, এগুলো তো বিক্রি করার জন্য আনছে, এখন বিক্রি না কইরা মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে কিছু পণ্য নিয়ে গেছে, এটা উত্তোলন। তারপরে ধরেন ব্যবসার একটা সম্পত্তি, একটা মেশিন, এটা মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নিয়ে গেছে। এই ধরনের জিনিসগুলা ব্যবসায়ের কোনো কিছু যদি মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নিয়ে যায় বা ব্যবহার করে, সেটা হচ্ছে উত্তোলন। আর আমরা জানি উত্তোলন যদি হয় তাহলে আমাদেরকে লিখতে হয় উত্তোলন হিসাব ডেবিট। যেমনটা আমরা আগে আলোচনা করেছিলাম, মালিক যদি ব্যবসায় কিছু দেয় তাহলে ওটা হচ্ছে মূলধন, আর মূলধন হিসাব কোন দিকে যায়? ক্রেডিট দিকে। কিন্তু উত্তোলন হচ্ছে তার উল্টো, মালিক যদি ব্যবসা থেকে কিছু নেয় ওইটা হচ্ছে উত্তোলন, আর উত্তোলন যায় ডেবিট দিকে। এখন কিছু উদাহরণ আমরা আলোচনা করি। যেমন ধরেন মালিক ব্যবসার যে ক্যাশ বাক্স সেখান থেকে ১,০০০ টাকা তার ব্যক্তিগত প্রয়োজনে নিয়ে গেছে। এখন এটা তো উত্তোলন। এখন উত্তোলন করলেই চোখ বন্ধ করে প্রথমে আমরা কি লিখব? উত্তোলন হিসাব ডেবিট। এখন ব্যবসা থেকে তো নগদ টাকা কমে গেল, আমরা জানি নগদ টাকা কমে গেলে নগদান হিসাব ক্রেডিট, ডেবিট পেলাম ক্রেডিট পেলাম, জাবেদা কমপ্লিট। আরেকটা উদাহরণ দেখেন, ব্যবসার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে না, সেখান থেকে ২,০০০ টাকা মালিক তুলে নিয়ে গেছে।
এই যে দেখেন, এই যে মালিক নিয়ে গেল ব্যবসার টাকাটা, এটাও একটা উত্তোলন। আর উত্তোলন করলেই উত্তোলন হিসাব ডেবিট, আর টাকাটা কমছে ব্যাংকে থেকে, সুতরাং ব্যাংক হিসাব ক্রেডিট। ডেবিট পেলাম, ক্রেডিট পেলাম, জাবেদা কমপ্লিট। এইবার আসি, শুধু নগদ টাকা ব্যাংকে থেকে টাকাই না, মালিক চাইলে ব্যবসা থেকে পণ্য নিয়ে যাইতে পারে। এখন যদি মালিক ব্যবসা থেকে পণ্য উত্তোলন করে নিয়ে যায় তাহলে জাবেদাটা কি? প্রথমত উত্তোলন করছে, উত্তোলন করলেই চোখ বন্ধ করে উত্তোলন হিসাব ডেবিট। এখন কি উত্তোলন করছে? নগদ টাকা? না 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 না। ব্যাংকে থেকে টাকা? না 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 না। পণ্য উত্তোলন করছে। একটু আগে শুরুতেই আলোচনা করছিলাম না, কিছু স্পেশাল রিজন, যেই কারণে যদি পণ্য কমে যায় তাহলে কি লিখতে হয়? ক্রয় হিসাব ক্রেডিট। ওই যে ক্রয় করলে পণ্য বাড়ে, তখন ক্রয় হিসাব ডেবিট লিখি। এখন কিন্তু আমার পণ্যটা কমেছে, সুতরাং ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। বাস, আমাদের জাবেদা কমপ্লিট। এখন একটা স্পেশাল জাবেদা আপনাদেরকে বলি। মালিক চাইলে ব্যবসায় কোনো সম্পত্তিও কিন্তু মাঝে মাঝে নিয়ে যেতে পারে, তার কখন কি মনে যায় বলা যায় না। ব্যবসার একটা মেশিন মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নিয়ে গেছে। এখন উত্তোলন তো এটা, উত্তোলন করলেই চোখ বন্ধ করে উত্তোলন হিসাব ডেবিট। এখন ক্রেডিট কি হবে? ব্যবসা থেকে একটা সম্পদ কিন্তু কমে গেল, আর আমরা জানি সম্পদ যদি বাড়ে তাহলে সম্পদ ডেবিট, কিন্তু এখানে তো সম্পদ কমছে, তাহলে সম্পদ যাবে ক্রেডিট দিকে। এখন একটা ভেরি স্পেশাল আলোচনা, যে আলোচনাটার জন্য আজকের এই বিশেষ ক্লাস, মনোযোগ দেন আরো বেশি করে। আমরা জানি বিক্রয় করে কেন? মুনাফা অর্জনের জন্য। এখন মুনাফা যার কাছে থেকেই অর্জন করুক সেটা বিক্রয় হিসাবে গণ্য হবে। বাইরের কারো কাছ থেকে মুনাফা যদি অর্জন করে বিক্রয়, আবার মালিকের কাছ থেকে যদি ব্যবসা মুনাফা অর্জন করে এইটাও বিক্রয়। ব্যাপারটা আরো ক্লিয়ার করি। সাধারণত ধরেন আপনার যদি একটা মুদি দোকান থাকে, আপনার দোকান থেকে যদি আপনার বাসার প্রয়োজনে জিনিসপত্র আপনি ব্যবহার করেন, আপনি কিন্তু বিক্রয় মূল্যে ব্যবহার করবেন না, ওই যেই দামে কিনছেন সেই দামেই কিন্তু আপনি ওই ব্যবসা থেকে নিয়ে যাইবেন, তাই না? আপনি কিন্তু এটা ধরবেন না, এই হেরে এটা তো 500 টাকা মাল বিক্রি করতাম, 500 টাকা মনে হয় গেল। না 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 না, আপনি কিন্তু হিসাব করবেন কি কত টাকাটা কিনে আনছিলেন, ক্রয় মূল্যটা কিন্তু আপনি হিসাব করবেন। কিন্তু মাঝে মাঝে লেনদেন এমন হয় যে মালিক আছে না, বিক্রয় মূল্যেই ব্যবসা থেকে পণ্যটা নিয়ে যায়। যেমন ধরেন 500 টাকাটা কিনছিল, মানুষের কাছে 700 টাকায় বিক্রি করে। এখন মালিক যখন নিছে তখন 700 টাকা দাম ধরেই নিছে। এখন এই যে 700 টাকা মানে বিক্রয় মূল্যে পণ্যটা মালিক নিল, সুতরাং বাইরের মানুষ নেক আর মালিক নেক, এখন ব্যবসার কাছে এটা ম্যাটার করে না, এটা বিক্রয় হিসেবেই গণ্য হবে। আর যদি বিক্রয় করে তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। এখন মালিক তো নিছে জিনিসটা, তাহলে চোখ বন্ধ করে উত্তোলন হিসাব ডেবিট।
আপনাদেরকে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করি। মালিক যে পণ্য উত্তোলন করে না, দুইভাবে পণ্য উত্তোলন করতে পারে। এক, ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করতে পারে। দুই, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করতে পারে। এখন ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করুক আর বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করুক, উত্তোলন তো করছে, উত্তোলন করলেই উত্তোলন হিসাব ডেবিট। এখন যদি ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করে তাহলে ক্রয় হিসাব ক্রেডিট, আর বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করে বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাথমিক অবস্থায় এই ব্যাপারটা একটু মাথায় রাখেন। ওই যে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন মানে কি, এটা একটা বিক্রয়ের মতোই কাজ করতেছে। আর যদি পণ্য বিক্রয় করে তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, সিম্পল কথা। আশা করি আপনারা প্রাথমিক এই আলোচনাটা বুঝবেন। আমরা আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই রাখলাম এবং আমি চাইবো এই কথাগুলো একাধিকবার আপনারা শোনেন। সামনে আরো বিস্তারিত আলোচনা হবে। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।